জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরম দয়ালের দীক্ষা নিয়েছি আর বর্তমান আচার্যদেব তার সঙ্গ করছি। আচার্যদেবের বেশ কিছু কথা আলোচনা করব। ইষ্টভৃতি সম্পর্কে এই কঠিন প্রশ্নের জবাব আচার্যদেব ছাড়া আর কে বা দেবেন? তো এই নিয়েই আজকের আমাদের আলোচনা। আমরা প্রায়ই যাজন করতে গিয়ে, প্রায়ই ঠাকুরের কথা বলতে গিয়ে হয়রান হয়ে যায়, ক্লান্ত বোধ করি, বিভিন্ন অজানা প্রশ্নের সামনাসামনি হই, আর সেই অজানা প্রশ্নের উত্তর সত্যি বলতে কি আমাদের জানা নেই। উত্তর জানা আছে, কিন্তু সেই উত্তরে মানুষকে তৃপ্ত করা যায় না। মানুষ যাতে তৃপ্তি পায় সেই সমস্ত কথাই তো আমাদের বলতে হবে। তাই আমরা যারা যাজন করতে চলেছি তাদের একটা কথাই আমি বলবো যে পরম দয়ালকে এই পরম দয়ালের শ্রীচরণে মানুষকে টেনে আনতেই হবে। এই নিয়েই, এই উদ্দেশ্য নিয়েই, এই লক্ষ্য নিয়েই আমাদের বেশ ভালোভাবে যাজন করতে হবে। মনের জোর খুব বেশি রাখতে হবে। যাজনের সময় কুবাক্য সুবাক্য অনেক কিছুই শুনতে হতে পারে। তাই আজকের আলোচনা এটাই। আমরা অনেক সময় ইষ্টভৃতি সম্পর্কে কথা উঠলে মনে করি ইষ্টভৃতি কিভাবে করব। যখনই আমরা একটা অচেনা মানুষের কাছে গিয়ে ঠাকুরের কথা বলি, আর এই কথা বলতে বলতে সেই অচেনা মানুষটি যখন শুনে যে তাকে ঘুম থেকে উঠেই বিছানা ত্যাগ করে টাকা তুলে রাখতে হবে আর মাসান্তে সেটা পাঠাতে হবে, সে তা সেখানেই সেই ব্যক্তি চুপ হয়ে যায় এবং নেগেটিভ উত্তর তার কাছ থেকে আসে। তাই আমাদের প্রথম বলাটা কেমন হবে, তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের ঠিক কেমনভাবে দিতে হবে, এই প্রসঙ্গে আচার্যদেবের কিছু কথা, ইষ্টভীতির এই অজানা প্রশ্নের উত্তর আপনাদের আমি জানাবো। মানুষ অর্থ, মান, যশ ইত্যাদি নিয়ে কিন্তু বিভোর থাকে। এই কথাগুলো আচার্যদেব বলছেন। সবার ঘর আছে, সংসার আছে, দায় দায়িত্ব আছে, উপার্জনের চিন্তা আছে, আমরা কেউ কিন্তু মুক্ত নই। এই যে আচার্যদেব, আচার্যদেবের তো অনেক চিন্তা ভাবনা আছে আমাদেরকে নিয়ে, আমাদের নিয়েও তার কত ভাবনা, কত প্রশ্নের সম্মুখীন তাকে করে ফেলি। নিজেরা পারি না, আচার্যদেবের কাছে যাই, তারপর গিয়ে বলি আমার এই সমস্যা হয়েছে, আমাকে সমাধান দেন। তাকেও তো চিন্তায় ফেলি।
মানুষ সেই গুটি পোকার মতো নিজেদের কর্মের জালে নিজেরাই জড়িয়ে থাকে, রোজ ঘুম থেকে জাগে। আচার্যদেব যে চক্রটা বললেন, আমাদের যে জীবন চক্র, সে জীবন চক্রটা শুনুন। রোজ ঘুম থেকে জাগে, কর্ম করে, আহার জোটায়, সেই আহার মল হয়ে বেরোয়, আবার ঘুমিয়ে পড়ে, আবার উঠে, সেই একই চক্র চলতে থাকে। এই মানুষের জীবনযাত্রা, এই মানুষের জীবন ধরা। কিন্তু গুটি পোকা নিজেকে আবদ্ধ করতে করতে গুটের শেষ ছিদ্রটুকুও বন্ধ করে দেয়। আমরা কিন্তু নিজেদের আবদ্ধ করেও এক বিন্দু হলেও একটু ফাঁকা রাখার চেষ্টা করি। যে ছিদ্রপথে এক বিন্দু আশার কিরণ বয়ে আসে, যেটুকু না এলে শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়, ওই আশার কিরণই আমাদের ঠাকুর। মানুষ যা নিয়েই থাকুক না কেন, যাকে নিয়েই থাকুক, পরিবার, বিদ্যা, কর্ম, উপার্জন সবই কিন্তু একদিন না একদিন চলে যাবে। তা সত্ত্বেও এগুলির কোনোটাকে হারালে হতাশায় বুক ভাঙা হয়ে পড়ে লোকে, অথচ তারপরও সে বেঁচে থাকে। কি নিয়ে? ঠাকুর, সেই এক অদ্বিতীয় আস্থাস্থল, যিনি বলেন তুই পড়িস না, ধরে থাক, এখনো তোর আশা আছে, তোর এই জীবনটা যখন আছে, এই জীবন দিয়ে তুই কিছু না কিছু ঠিক করতে পারবি। তিনি সেই আশার কিরণ। আমরা হতাশার মুহূর্তে আর কেউই সাথে থাকে না, ওই শূন্যতা আর কেউই পূরণ করে দিতে পারে না, এক অদ্বিতীয় তিনি ছাড়া। আমাদের একটা টাইম আমাদেরকে সবাই ছেড়ে চলে যায়, আমার বাবা মা, স্বামী, এমনকি দুর্ভাগ্য হলে আমি একেবারে একা হয়ে যেতে পারি, কিন্তু সে একা, সে একাকিত্বটাকে পূরণ করতে একমাত্র আমার ঠাকুরই পারেন। আমরা ঠাকুরের কর্মীরা নিরন্তর একটা প্রশ্নের সম্মুখীন হতেই থাকি, তোমরা ইষ্টভীতি করো, কি পাও তাতে? আচার্যদেব বললেন। সবাই নিজেদের মতন করে নানান যুক্তি দিয়ে উত্তর দেন, তাতে কেউ বোঝে, কেউ বোঝে না। কিন্তু নিজের কর্মবলে আহরিত ধন থেকে যখন কেউ ইষ্টভীতি করে, আর সেই অর্ঘ্য যখন তিনি গ্রহণ করেন, তখন সেই আহরিত ধনের সঙ্গে সেই ব্যক্তির আহরিত কর্মফলও যে তিনি টেনে নেন, এটা মানুষ অনুভব করেন না। আপনার আয় করা থেকে আপনি পরম দয়ালের জন্য ভাবেন, তার জন্য তুলে রাখেন। মাসের শেষে আপনি ঠাকুরকে তা নিবেদন করেন। এই নিবেদনের মধ্য দিয়ে আপনার কত অমঙ্গল চলে যায়, কত দুর্ভোগ চলে যায়, এটা কি জানেন? ইষ্টভীতি দিয়ে এগুলো হয়, আচার্যদেব বললেন। এরপর এখানে এসেছিল এক মাতাল। আচার্যদেব কথায় কথায় বিভিন্ন প্রসঙ্গ তুলছেন, আরো ইষ্টভীতির কথা আছে, যাবেন না কোথাও। মদের নেশায় স্ত্রী, পুত্র, পরিবার, উপার্জন সব গেছে তার। পাঠিয়ে দিলাম তাকে তারই স্থানে। সেখানে ঠাকুর এক ঋত্বিক চেপে ধরলেন তাকে, চল বেটা, দীক্ষাপত্রের কাছে কাজে চল। চলল সে। ক্রমে সেই মাতালেরও পরিবর্তন ঘটল, নতুন চাকরি পেল, ফিরে এলো পরিবার, ফিরে এলো জীবনের গতি। একটা মাতাল মদে আসক্ত, সে শেষ পর্যন্ত ঠাকুরের দয়ায় চাকরি পেল, তার জীবনের গতি ফিরে গেল।
কি করে পেল? দীক্ষাপত্রের কাজে নিযুক্ত হয়ে পেল। সে এক হারানো জীবন ফিরে পাওয়ার এক সত্য ঘটনা। এই তো তোমারই দান, আমি যে রূপেই দেখি না কেন সে তো তোমারই হাত। ঠাকুরের কাছে এসেছিল এক মাতাল, তুলে দিলেন পেয়ালা, মদ ছাড়বি কেন? ঠাকুর বলছেন, এই নে খা। সেই মাতাল কিন্তু ঠাকুরের প্রেমে মজে মদটাই ছেড়ে দিল। পরে সে বলে, ঠাকুর তুমি বড় চতুর, এসেছিলাম আশ্রয়ে, তুমি দিলে প্রশ্রয়, ছাড়িয়ে দিলে নেশা। এ কোন লীলা চলছে আমার সাথে, আমি তো বুঝি না। এটাই তোমার গল্প, কি যে করেছো তুমি আমায়, আমাকে নিয়ে কি খেলা যে খেলছো তোমার, তা আমার বোঝার ক্ষমতার বাইরে। ঠিক এমনভাবেই আমরাও পদে পদে রক্ষা পাই। আমাদের যত দুর্ভোগ, আমাদের যত উল্টো কর্মফল, আমাদের বাজে দিকগুলো, আমাদের যত অমঙ্গল, এই ইষ্টভীতি দিয়ে সব কিছু চলে যায়। ইষ্টভীতির সাহায্যেই ঠাকুর আমাদের কাছ থেকে যত অমঙ্গল টেনে নেন, যত মঙ্গল তা বর্ষণ করেন। এরপর ইষ্টভীতির কথা উঠতে আচার্যদেব কয়েকটা কথা বললেন। আমরা তো বিচক্ষণ মানুষ, আমরা ঠিক পারবো, কারণ আমরা তো তোমায় ভালোবাসি ঠাকুর। ভর দুনিয়ায় তোমার মতো আর কে আছে? ইষ্টভীতির মধ্য দিয়ে আমার নিত্যদিনের কর্মফল তুমি গ্রহণ করছো, আমায় মুক্ত রাখছো, আমায় বরাভয় দিয়ে চলেছো, তোমার মতো আর কাকে পাবো? ইষ্টভীতি তো টাকা পয়সার গল্পই নয়, খালি গায়ে শুধু একটা পৈতে গলায় বসে আছেন বিশ্ব দুনিয়ার মালিক। তার লাগে তার লাগে আমাদের টাকা। কত সুন্দরভাবে আচার্যদেব বোঝাচ্ছেন। কত লোকে বলে আমি তো গরিব, ইষ্টভীতি করব কি করে? আমার একটাই প্রশ্ন, তুমি গরিব হতে পারো, ভিক্ষা করে খেতে পারো, কিন্তু যেদিন যেটুকু যা জুটেছে তা থেকে কি একটা দানা ঠাকুরের জন্য তুলে দিতে পারবে না? তাহলে ওইটুকু তুলে রাখো তোমার গুরুর জন্যে। তিরিশটি দিনের দিনে যদি ওইটুকুই হয় তোমার সম্বল, তাই পাঠিয়ে দাও, কিন্তু ইষ্টভীতিটা অন্তত করো, কায়েম থাকবে, তাতে তোমার দারিদ্র হয়তো রাতারাতি ঘুচে যাবে না, কিন্তু যে দারিদ্র ব্যাধি তোমার অন্তরে বসে আছে তা থেকে তুমি নিশ্চিত মুক্তি পাবে। আর এইভাবে কোনো একদিন হয়তো তুমি সুবিধাও দেখতে শুরু করবে। তাই কার্পণ্য করো না। ওই যে আছে রবীন্দ্রনাথের কবিতায়, এলো সেই সুবর্ণ রথে চেপে দেবতার মতো মানুষ, ভাবলাম ভিক্ষা মিলবে কত, এগিয়ে গেলাম নগর ভিখারি সেখানে। নেমে এলো সেই দেবতা, এসে বলে তুই আমাকে দে। পাতলো যেই হাত, ঝুলি থেকে দিলাম একখানি দানা তুলে সেই হাতে। ভিক্ষার শেষে ফিরে যখন নিজের ঘরে উজাড় করেছি ঝুলিখানি, দেখি একখানি দানা হয়েছে সোনায় পরিণত, তখন হাই হাই করি কেন দিই নাই তুলি তোমার, কেন দিই নাই তুলি তোমায়, আমার ছিল যা যত। জয়গুরু বলে আচার্যদেব তার বক্তব্য শেষ করলেন। এখানের মধ্য দিয়ে এটাই বোঝানো হলো কেমনভাবে আপনি ইষ্টভৃতি করলে আপনার সমস্ত অমঙ্গল যাবে। আপনি নিঃস্বার্থভাবে পরম দয়ালকে কেবলমাত্র আপনার অন্তরের সমস্ত ভালোবাসা নিবেদন করুন। এই সমস্ত ভালোবাসা দিয়ে আপনি ইষ্টভৃতি করুন। আপনি ইষ্টভৃতি ছাড়বেন না। ইষ্টভৃতি ছাড়লে এই জিনিস আর কোনোদিন পাবেন না। আপনার যত অমঙ্গল, যত দুর্ভোগ, যত বাজে কর্মফল সব যাবে ইষ্টভীতির মাধ্যমে। আপনি হয়তো টাকা ধন দৌলতে আপনার বাড়ি ভর্তি হবে না, কিন্তু আপনি হবেন শান্ত, আপনি হবেন মুক্ত। আপনার অন্তরে যে সমস্ত ঝামেলাগুলো চলছে তা আপনি তা থেকে নিশ্চিন্ত হতে পারবেন। আচার্যদেবের যে আশীর্বাদ, এই ইষ্টভৃতি সম্পর্কে এই যে কথাগুলো, এগুলো কোনোদিন ভুলে যাবেন না। আচার্যদেব আমাদের অনেক করে অনেক করে বুঝিয়ে দিয়েছেন। তাই চলছে এই সুন্দর দীক্ষাকর্মের কাজ। এই তো কিছুক্ষণ আগে আপনাদের সাথে আমি আলোচনা করলাম যে দীক্ষাপত্রের কাজে নিযুক্ত হয়ে কি অবস্থা। একটা মাতাল সে মদ ছেড়েছে, একটা মাতাল সে মদ ছেড়ে সে চাকুরি পেয়েছে। হারানো জীবন প্রাপ্তি শুধুমাত্র এই দীক্ষাকর্মের কাজে। একদিকে চলছে দীক্ষা, অন্যদিকে চলছে দীক্ষাপত্রের কাজ। একদিকে মানুষ ঠাকুরের শ্রীচরণে আসছে, আর অন্যদিকে যারা হারিয়ে গেছে তারা আবার ঠাকুরকে খুঁজে পাচ্ছে, ঠাকুর খুঁজে পাচ্ছে তাদের সন্তানকে। এই যে চলছে ধারা, এ কিন্তু চলতেই থাকবে। এ এ হলো পরম দয়ালের স্বপ্ন, এ হলো বর্তমান আচার্যদেবের আশীর্বাদ। এই ধারা অবিরাম চলতে থাকবে, এ থামবে না। এ পরম দয়ালের আশীর্বাদ, এ পরম দয়ালের ইচ্ছা, এ পরম দয়ালের স্বপ্ন পূরণ হতে চলেছে। তাই আপনাদের আমিও বলি, পরম দয়ালকে কোনো মতেই ছাড়বেন না। আপনারা অসুবিধাকে সুবিধা দেখতে চেষ্টা করুন। আপনারা পরম দয়ালকে ইষ্টভীতি নিজ ইচ্ছায় নিঃস্বার্থভাবে ভালোবেসে নিবেদন করুন। দেখবেন আপনাদের কত দুর্ভোগ যাচ্ছে, কত অমঙ্গল চলে যাচ্ছে। তাই এভাবে ইষ্টভীতি করার আশীর্বাদ দিলেন বর্তমান আচার্যদেব। আজ প্রসঙ্গ এইটুকুই, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয়।